হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য ফার্স্ট চয়েস থেকে। আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু শাড়ি কালেকশন। সামোজের শাড়ি থাকছে এবং আপনারা যদি চান কেউ কাপল সেট সেটাও কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। লাস্ট পর্যন্ত ভিডিওটি মানে কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে অনেক সুন্দর সামুজের, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলে থাকবে, এটা হচ্ছে ফুল জমিনটা, এটা হচ্ছে পাটটা। আর এখানে কিন্তু আপনার অনেক সুন্দর থাকবে হচ্ছে টার্সেল দেওয়া, একদম ইউনিক প্যাটার্নের। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, সরি ব্লাউজের কাপড়টা দেওয়া আছে এক্সট্রা।
ব্লাউজ
এটা একদম ইউনিক একটা শাড়ি, পুরোটা থাকবে 13 হাত শাড়ি। দাম দিচ্ছি আমরা একটু পরে বলে দিচ্ছি
মাত্র 950 টাকা,
950 টাকা। এটা অনলাইনে ভাইরাল এই সামুজের শাড়িগুলো এত সুন্দর বলার মতো না, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা কিন্তু প্রিন্ট, হ্যাঁ, এটা কিন্তু কোনো বেনারসি না, বাট বেনারসি কাতান শাড়ির মতো দেখা যায়। যে ব্লাউজের পিস অ্যাভেলেবেল থাকবে এই শাড়িটার সাথে 950 টাকা।
মাত্র 950,
এটার কালারগুলো দেখিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এটার সাথে একটা থাকছে ইয়েলো কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, ফ্যাশনেবল একটা ডিজাইন থাকবে। দেখেন এটা অনেক কিউট থাকবে, টার্সেল থাকবে। আর এটা হচ্ছে এই যে দেখেন,
মাত্র 950,
এখন দেখাবো মেরুন কালার, অনেক সুন্দর একটা ডিপ মেরুন কালারের উপর অসাধারণ থাকবে। দেখেন আপুরা কত সুন্দর কম্বিনেশন থাকবে। এটা অনেক কিউট একটা প্যাটার্ন। এটা হচ্ছে হাতার কাপড়টা। এটার দাম দিচ্ছি কত?
মাত্র 950।
950 টাকা, ঠিক আছে।
লাস্ট ওয়ান কালার রয়েছে
এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার থাকছে। এই যে অসাধারণ। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র,
মাত্র 950।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এখন দেখাবো কাপল ড্রেস। এটা পিওর সুতির মধ্যে, যারা পিওর কটন ড্রেস নিতে চান, শাড়ি নিতে চান, তারা এটা নিতে পারেন। একদম ইউনিক প্যাটার্নের থাকবে। ওয়াও, পিওর সুতির উপর তার আঁচলটা থাকবে ব্ল্যাক এর উপর, যেটা হচ্ছে আপনার সুন্দর থাকবে পাঞ্জাবি।
এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পাঞ্জাবি। পাঞ্জাবি আপনাকে ছোট থেকে বড় যে কোনো সাইজ দেওয়া যাবে,
হ্যাঁ, সাইজ থাকবে ছোট থেকে বড় সব। এগুলোর দাম দিচ্ছি কত? কাপল সেট 900 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মাত্র 900 টাকা,
একটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে একটা শাড়ি। এই শাড়িটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর থাকবে এই শাড়িটা। দেখেন আপুরা কত কিউট একটা প্যাটার্ন থাকবে। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর ফুল বডিটা হচ্ছে এটা। এটা হচ্ছে কাপল পাঞ্জাবি। এটা দাম দিচ্ছি কত?
মাত্র 900 টাকা।
900 টাকা। এটা গ্রিনের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, ফুল জমিনটা থাকবে এটা। আর এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা থাকছে, পাঞ্জাবি সাইজ থাকবে আপনার 40 থেকে 46 পর্যন্ত,
ছোট যে কোনো সাইজ নেওয়া যাবে, পাঞ্জাবি যে কোনো সাইজ নিতে পারবেন,
38, 40, 42, 44, 46 সব দেওয়া যাবে।
42 46 পর্যন্ত দেওয়া যাবে, মাত্র 900 টাকা।
900 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস করে নিতে পারবেন।
অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটা ফুল ব্ল্যাক পাঞ্জাবি থাকবে। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
মাত্র 900 টাকা,
900 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো অনেক সুন্দর একটা শাড়ি, রংধনু, মানে কি বলবো, অনেক সুন্দর থাকবে, ফ্লাওয়ারের উপর অসাধারণ থাকছে। ফুল পাঞ্জাবিটা থাকবে অনেক সুন্দর, হ্যাঁ, হোয়াইট কালার শাড়ি, আর এটা হচ্ছে হোয়াইট কালার পাঞ্জাবি। এটার দামও দিয়ে দিচ্ছি মাত্র 900।
মাত্র 900,
এটা অনেক সুন্দর থাকবে, একদম আকাশির মধ্যে হোয়াইট কালার ফুল বডি থাকবে। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র 900।
900 টাকা।
এটা পাঞ্জাবিটা হবে হোয়াইটের মধ্যে, এই
অনেক সুন্দর থাকবে, হোয়াইট কালারের মধ্যে পাঞ্জাবিটা থাকছে,
মাত্র 900 টাকা,
900 টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন থাকবে, ফিরোজার উপর ফিরোজা কম্বিনেশন। ওকে,
মাত্র 900 টাকা।
900 টাকা। আর এটা হচ্ছে পিঙ্ক কালার,
এটা লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অসম্ভব সুন্দর থাকবে এই পিঙ্ক কালারটা, জাস্ট ওয়াও, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। মাত্র 900 টাকা কাপল সেট, আমার মনে হয় না এত কম টাকায় কেউ দিতে পারবে।
মাত্র 900 টাকা।
পাঞ্জাবি প্লাস শাড়ি, এটাও কাপল সেট।
এখন যাব ব্লক প্রিন্টের কিছু শাড়ি।
ব্লক প্রিন্টের শাড়ি, যেটা দেখেন পুরো ব্লক প্রিন্টের উপর থাকছে, টার্সেল থাকবে। এটা হচ্ছে ফুল আঁচলটা, আর এটা হচ্ছে জমিনটা থাকবে, আর পাটটা থাকবে অনেক মোটার উপরে, যে দেখেন। এই কাপল সেট গুলো কত?
এদের দাম হচ্ছে মাত্র 750 টাকা,
750 টাকা পেয়ে যাচ্ছে। দেখেন কোয়ালিটি অনুপর ডিপেন্ড করে দামগুলো।
750 টাকা,
হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, ফুল আঁচলটা থাকবে, এটা জমিনটা থাকবে, পাটটা থাকবে অনেক চওড়া। এটা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা।
মাত্র 750,
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন।
মাত্র 750 টাকা,
লাল পরীদের জন্য অনেক সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স, এগুলো নিতে হলে সরাসরি চলে আসতে হবে ফার্স্ট চয়েসে। একদম ইউনিক ইউনিক সব কালেকশন আছে।
মাত্র 750,
750 টাকা করে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। আঁচলটা থাকবে এটা, আর ফুল বডিটা থাকবে ওইটা, আর এটা হচ্ছে পাঞ্জাবিটা।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে আঁচলটা চলে আসবে, অনেক সুন্দর থাকবে। আর ফুল জমিনটা দেখাই দিচ্ছি, ওই ওই পাশ করেন। যেটা হচ্ছে পাঞ্জাবিটা,
এটা জমিন হবে এইভাবে।
যেটা হচ্ছে ফুল জমিনটা, 750 টাকা।
কেউ ভিডিও কল নিতে চাইলে আমাদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা কাপল সেট গুলো একদম সুপার ধামাকা অফার দিয়ে দিচ্ছি। যার পছন্দ হবে কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, ফ্লাওয়ারের উপর প্রিন্ট করা। ওয়াও ভাইয়া অনেক সুন্দর থাকবে। এইগুলোর দাম দিচ্ছেন কত?
মাত্র 750 টাকা, মাত্র 750,
750 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কাপড় সেটটি।
মাত্র 750 টাকা। এখন যেগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসে, শুধু শুধু শাড়ি, শুধু শাড়ি,
এগুলো সিঙ্গেল শাড়ি, এটার মধ্যে পাঞ্জাবি পাবেন না। হ্যাঁ, এই যেটা থাকবে হচ্ছে আপনার জামদানি প্যাটার্নের। হ্যাঁ, প্রিন্টটা থাকবে জামদানি প্যাটার্নের, অনেক সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি কত?
মাত্র 550।
দেখেন প্রিন্ট গুলো কত সুন্দর, জামদানি আঁচলে টার্সেল থাকবে,
এটা হচ্ছে আঁচলটা, মাত্র 550 টাকা,
550 টাকা করে। অনেক সুন্দর থাকবে,
মাত্র 550,
অনেক সুন্দর ভাইয়া শাড়িগুলো এত সুন্দর, ক্লাসিক ডিজাইন বলার মতো না। এখন দেখাবো রংধনু স্টাইলের অনেক সুন্দর ফ্লাওয়ার। এগুলো কাউকে গিফট করলে খুশি হয়ে যাবে, একদম ইউনিক মডেলের। এটার দাম দিচ্ছি কত?
মাত্র 550,
550 টাকা। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসেন ফার্স্ট চয়েস, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।